নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার Best Investor GURU চ্যানেলে। আমি সৌম্য। আজকে যে portfolio analysis করবো তা করার আগে একটা বিষয় নিয়ে বলে রাখা দরকার, সেটা হচ্ছে আমি খুবই ফেমাস হয়ে পড়েছি এই কারণে যে আমার নামে একটা ফেক টেলিগ্রাম চ্যানেল তৈরি হয়ে গেছে এবং সেখান থেকে রিসেন্টলি আমার এক বন্ধু, ওই সাবস্ক্রাইবার বন্ধু, সেই দেখালো অঞ্জন। তো সেখানে দেখলাম রীতিমতো সেই টেলিগ্রাম চ্যানেলটা থেকে আমার নাম করে ইনফ্যাক্ট আমার ছবি দেখিয়ে রীতিমতো টিপস দিয়ে পয়সা তোলার একটা ব্যাপার শুরু করেছে। তো সেই সূত্রে বলে রাখা দরকার, আমার সমস্ত কিছু কিন্তু সম্পূর্ণ ফ্রি, কোনো রকম পয়সার ব্যাপার নেই। যেটা হয় সেটা portfolio analysis করতে অতি সামান্য একটা ফিজ নেই, সেটা হচ্ছে অনেক পরিশ্রম করতে সম্পর্কে, আর সেটা কিন্তু একদম ফ্রি রাখা যায় না সেই কারণে। আর ঘটনা হচ্ছে না কোনো টিপস দেই কাউকে, না আমি কোনো ধরনের কোনো কল দেই কাউকে, কিছু নয়, এবং তার বিনিময়ে যদি কখনো দিয়ে থাকি কখনো পয়সা নেইনি এবং নেওয়ার কোনো ইচ্ছাও নেই। যদি তোমরা বন্ধুরা কেউ কাউকে কখনোভাবে আমার নাম করে কোনো জায়গায় টেলিগ্রাম চ্যানেল থেকে বা কোনোভাবে কোনো পেমেন্ট করে থাকো, সে দায়িত্ব কিন্তু তোমাদের, তো এটা মনে রাখতে হবে। তো চলে আসা যাক যে ঘটনার দিকে, সেটা হচ্ছে আজকে ইন্টারেস্টিং একটা portfolio নিয়ে আলোচনা করব। portfolio টার নাম হচ্ছে পবিত্র বারুই। ও আমাকে বেশ কিছুদিন ধরেই বলছিল, রিকোয়েস্ট করছিল যে আমার portfolio analysis করা দেওয়ার জন্য। তো সেখানে ওর বয়স 34 বছর বয়স, ও স্যালারি মোটামুটি 22,330 টাকা মতো দাঁড়াচ্ছে। এবং ঘটনা যেটা খুব সুন্দরভাবে সাজিয়েছে জিনিসটাকে, এটা বেশ ইন্টারেস্টিং, তোমাদের শিখতে পারবে এখান থেকে। প্রথম আমরা শিখে নেবো সেটা একটা portfolio কে অ্যানালিসিস করা দরকার কীরকমভাবে, কীভাবে শুধুমাত্র আমরা ডাইভার্সিফিকেশন দরকার, শুধু একটা portfolio বলে নয়, আমাদের ডাইভার্সিফিকেশন দরকার টোটাল ক্ষেত্রে। টোটাল ক্ষেত্রে বলতে অন্য অন্য ইনভেস্টমেন্ট জায়গাগুলোকেও কিন্তু ঠিকঠাক রাখতে হয়, যেরকম আজকে তোমরা শিখতে পারবে এখানে। দ্বিতীয়ত হচ্ছে লং রান, যেটা সবসময় দরকার। তৃতীয়ত যেটা দরকার সেটা হচ্ছে যে portfolio র মধ্যে যে স্টকগুলোকে রাখবে সেগুলো যেন ডাইভার্সিফিকেশন হয়। এবং লং রানের আজকে সেকেন্ড ফেজে আমরা দেখে নেব কোন কোন স্টকও নিয়ে রেখেছে, কোন কোন মিউচুয়াল ফান্ডও নিয়ে রেখেছে। তৃতীয়ত আমরা দেখে নেব সে সমস্ত মিউচুয়াল ফান্ড ডাইভার্সিফিকেশন করা যায়। ফোর্থ আমরা জেনে নেব সেটা হচ্ছে ডাইভার্সিফিকেশন করার পরে ওর রিটার্নটা কত পেতে পারে টোটাল। তো আসা যাক প্রথম ঘটনাতে। পবিত্র বারুই, ওর বয়স হচ্ছে মোটামুটি 34 বছর বয়স। ওর যে কাজ করেছে সেটা হচ্ছে হাতে 20,690 টাকা পায়। তো তার মধ্যে সুন্দরভাবে কি করেছে, একটা জিপিএফ করে রেখেছে, 1500 টাকা করে প্রতি মাসে কেটে যাচ্ছে। এবং পবিত্র তোমায় যেটা বলার সেটা হচ্ছে তুমি নির্ঘাত এই জায়গা থেকে কখনো ভাঙাবে না। আমি প্রত্যেককে বারবার বলে দিই, তবুও কেউ কেউ ভুল করে ফেলে, ঠিক আছে, ভুল এটা। সেকেন্ড, 2 নম্বর কাজ করেছে, মেয়ের জন্য খুব চিন্তিত এবং ভালো কাজ করেছে, সেটা হচ্ছে Sukanya Samriddhi Yojana State Bank of India করে রেখেছে, 1000 টাকা করে জমা করে যায়, খুব সুন্দর। এবং সেখান থেকেও একটা ভালো টাকাই যখন পাবে। ব্যাপার হচ্ছে সুকন্যা সমৃদ্ধি যোজনা সম্পর্কে যদি জানতে চাও পরে আমি সময় পেলে সেটা বলতে পারবো।
নেক্সট ওয়ান কী করেছে, ও এলআইসি করেছে। এলআইসিতে 1629 টাকার কাটে, ছোট্ট নিশ্চয়ই বেশি বড় নয়, এবং এটা খুব বুদ্ধিমান লক্ষণ যে সব জায়গাতে কিন্তু রেখেছে, এটা কিন্তু ভালো জিনিস। তো নেক্সট ও কী করেছে, একটা পোস্ট অফিসে রেকারিং করেছে, অল্প টাকা, 300 টাকা। কিন্তু সবসময় তোমরা এই জিনিসগুলোকে মনে রাখবে, যখনই শুধুমাত্র স্টক মার্কেট আজ উঠছে বলে আবেগের বসে সব আমি এখানে ঢেলে দিলাম, ভীষণ ভুল করবে। কারণ সেই দিনও আসবে যখন নেগেটিভ, যখন আমরা বলি যেটাকে বিয়ার মার্কেট, সে সময়টা যখন হয় তখন দেখবে কিন্তু খুব অসুবিধা হবে, তখন টাকার প্রয়োজন পড়ে গেলে কিন্তু তখন তোমরা টাকা জোগাড় করতে পারবে না। এই জন্য সবসময় লক্ষ্য রাখা উচিত সব দিকে। ও যেরকম রেকারিং একটা পোস্ট অফিস করে নিয়েছে, ব্যাংকে করে নিয়েছে, প্লাস একটা মিউচুয়াল ফান্ড রেখেছে 2000 টাকা। কিন্তু এখানে একটু ভুল আছে, সেটাই আমি আজকে শুধরে দেবো। তো প্রথম যে ঘটনা চলে আসছি সেটা হচ্ছে ওর নাম পবিত্র বারুই। ও লং রানের জন্য রাখতে চেয়েছে এবং লো রিস্ক portfolio চেয়েছে। মানে আমি ওকে তিনটে অপশান দিয়েছিলাম, আমার মেলে ও মেল করেছিল, তখন তার উত্তরে বলেছিলাম। এক নম্বর হচ্ছে এমন রিস্ক ও এক্সপেক্ট করছে কিনা যে রিস্কে কিন্তু ওর ক্যাপিটালটা লস হয়ে যেতে পারে, আবার যদি পায় কিছু বছরের মধ্যে কিন্তু 1 কোটি টাকার জায়গায় চলে যাবে। দ্বিতীয়ত কি, সেকেন্ড হচ্ছে আরেকটা ঘটনা, সেটা হচ্ছে যে মিডিয়াম, যেখানে কিনা ও লং রান 25 বছর 30 বছর ধরে রেখে দেওয়া হবে এবং স্টেবল থাকবে, রিস্ক যেরকম থাকবে মিডিয়াম থাকবে। থার্ড ওয়ান হচ্ছে ব্যাংকে যে এফডি থেকে রাখে যে ইন্টারেস্ট পাবে তার থেকে বেশি, কিন্তু ক্যাপিটালের লস তো হবেই না, প্লাস একটা সিকিওরভাবে চলবে লং টার্ম। তো ও মিডিয়ামটা বেঁচেছিল। তো আসি এবারে সেকেন্ড ঘটনাতে। সে ঘটনাটা হচ্ছে ও 2 বছর আগে থেকে কিন্তু ইনভেস্টমেন্ট শুরু করেছে। এখন প্রেজেন্টলি মেয়ের জন্য 25 বছরে একটা লং টার্ম টার্গেট করছে এবং ও যেটা একটা বক্তব্য সেটা হচ্ছে যেন ওদেরও ফ্যামিলিতে সুন্দরভাবে থাকতে পারে। তো মোটামুটি হিসেব মতো যেটা দেখাচ্ছে এই মুহূর্তে ও মিউচুয়াল ফান্ডে যে ইনভেস্ট করেছে।
এবারে যেটা দেওয়া সেটা হচ্ছে পবিত্রর যেগুলো মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করেছিল সেইগুলো নিয়ে একটু কথা বলে নেওয়া দরকার। ওর 24,000 টাকা ইনভেস্ট করেছিল মিউচুয়াল ফান্ডে, সেটা মোটামুটি 24,000 টাকা মতো ইনভেস্ট করেছিল এবং যেটা দেখা হলো সেটা হচ্ছে যে 30,000 টাকা মতো দাঁড়িয়েছে এবং ওর রিটার্ন যে পার্সেন্টেজ এসছে সেটা হচ্ছে 26% মতো এসছে। তো এই সিচুয়েশন দাঁড়িয়ে নেক্সট আমি চলে আসবো, সেটা হচ্ছে প্রথম নিয়েছে Parag Parekh flexi cap fund, 12,000 টাকা 13,000 টাকা ইনভেস্ট করেছে, 16,000 টাকা দাঁড়িয়েছে, এসআইপি করছে এটাতে। Next ICICI Prudential blue chip fund 3,954 থেকে 5,141 হয়েছে, যেটা মানে 3,954 মানে 4,000 টাকা ইনভেস্ট করেছিল মোস্ট প্রবাবলি, তার থেকে 5,000 মতো হয়েছে, 5,200। টাটা স্মল ক্যাপ ইনভেস্ট করেছে 4,000 টাকা, 5,000 দাঁড়িয়েছে। মিড ক্যাপ অপরচুনিটি 2,000 টাকা থেকে 2,500 টাকা দাঁড়িয়েছে। তো ঘটনা হচ্ছে নেক্সট পবিত্র রেখেছে grow Nifty total market index fund direct growth. এইগুলোকে এরম ভুল ভাল ইনভেস্টমেন্ট করার কোনো মানে হয় না, এগুলো সবগুলো বন্ধ করে দাও, দিয়ে কনসেন্ট্রেট করার প্রথমটা যেটা হচ্ছে পরাগ পারেখ, একটা কি দুটোর মধ্যে কনসেন্ট্রেট রাখো। এরমভাবে এতগুলো বাড়িয়ে কোনো লাভ নেই, শুধু পয়সা নষ্ট, কিছুতেই কোনো লাভ হয় না এটাতে। Nippon India multi asset fund কোনো নেই, 250 টাকা জমা করে রেখেছে, 253 হচ্ছে, কোনো যুক্তিই নেই। আরেকটা 250 রেখে দিয়েছে, আর আদিত্য বিড়লা সানলাইফ, এগুলো হচ্ছে পুরো টাকাটা এদের কোম্পানিগুলোকে দান করে দেওয়ার মতো ব্যাপার হলো, কোনো সুবিধা তোমার কিছু হবে না। এরমভাবে রাখা মানে আলটিমেটলি তোমার কোনো সুবিধাও নেই। ঠিক আছে, আজকের মধ্যে এবার আসা যাক নেক্সট অ্যানালিসিস পার্টে।
বক্তব্য যেটা সেটা হচ্ছে যে তুই যে কাজ করেছিস মিউচুয়াল ফান্ডের মধ্যে, এই মিউচুয়াল ফান্ড ব্যাপারটা কনসেপ্ট নেই বলে তুই ব্যাপারটাকে গুলিয়ে ফেলেছিস। তো আমি ব্যাপারটাকে একটু ক্লিয়ার করে দিই। মিউচুয়াল ফান্ডে প্রথম তুই রেখেছিস পিপি মানে Parag Parekh flexi cap SIP, আবার ICICI Prudential blue chip SIP, Tata small cap SIP, HDFC mid cap SIP, Groww Nifty SIP। আমি যে বক্তব্য 2000 টাকা এতগুলো কিচ্ছু দরকার নেই, শুধু একটা রাখ, সেটা হচ্ছে পরাগ পারেখ ফ্লেক্সি ক্যাপ SIP যেটা, সেটা শুধু রেখে দে, আর কিছু রাখার দরকার নেই, একটাই থাক। এবং ওটা হচ্ছে ব্যালেন্স করবে, মানে যখন তোর যে portfolio, তোর যে সিচুয়েশন আছে তোর সঙ্গে সেটা মানে খাপ খেয়ে যাবে। চলে আসা যাক, মিউচুয়াল ফান্ডের ব্যাপার পাস হয়ে গেল। এইবারে আমাদের এখানে আমরা এবারে দেখে নেব 42,000 টাকা স্টকে রেখেছে এবং সেখান থেকে মোটামুটি 53,000 টাকা মতো পাচ্ছে, 25টা স্টক রয়েছে, এটা দেখে নিই। এটা দেখার পরে আমরা ডাইভার্সিফাই জায়গায় আসবো।
পবিত্র স্টক লিস্টে চলে এলাম আমরা। 25টা ইকুইটি স্টককে ও কিন্তু এখানে রেখে দিয়েছে এবং এই মুহূর্তে ও 42,000 টাকা জমা করেছিল, সেটা হচ্ছে 53,000 টাকায় দাঁড়িয়েছে এবং ওর 24% মতো এই সিচুয়েশনে রিটার্ন রয়েছে। তো দেখা যাক কী কী স্টককেও ঢুকিয়েছে, এবার একটু দেখে নিতে হবে। প্রথম যে স্টকটাকে ও ইনভেস্ট করেছে এফএমসিজি সেক্টরের মধ্যে, সেই স্টকটার নাম হচ্ছে আইটিসি। আইটিসিতে ও 10টা কোয়ান্টিটি রেখে দিয়েছে, সেখানে অ্যামাউন্ট ও দাঁড়িয়েছে এই সিচুয়েশনে রিসেন্ট মনে হচ্ছে কিনা 4039 টাকা হয়েছে, 4088 টাকা ছিল। আচ্ছা, নেক্সট চলে আসবো সেকেন্ডেরটা, সেটা হচ্ছে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া, যেখানে আমি বলছিলাম ব্যাঙ্কিং সেক্টরের মধ্যে 5টা রেখেছে। এই সিচুয়েশনে ওর অ্যামাউন্ট 3272 টাকা ইনভেস্ট করেছে। নেক্সট কী করেছে, ন্যাশনাল থার্মাল পাওয়ার কর্পোরেশন মানে এনটিপিসি, যেটা রিনিউয়েবল এনার্জির মধ্যে, সেখানেও ইনভেস্ট করেছে 10টা কোয়ান্টিটি। সিচুয়েশন হচ্ছে 3011 টাকা ইনভেস্ট করেছিল, 3392 টাকা দাঁড়িয়েছে। কোম্পানিটা কিন্তু ভালো কোম্পানি, ভবিষ্যতে ভালো করতে পারে, ডিভিডেন্ডও ভালো দেয়। এবার চলে আসবো পরেরটার ক্ষেত্রে। পরেরটাতেও পাওয়ার গ্রিড কর্পোরেশন, এটাও কিন্তু রিনিউয়েবল সেক্টরের মধ্যেই পড়ে, পাওয়ার জেনারেশন, ট্রান্সমিশন এ ব্যাপারে কাজকর্মগুলো করে, ভালো স্টক এবং এটাতেও ইনভেস্ট করে 2298 টাকা, সেটা বেড়ে হয়েছে 3379 টাকা। তো পবিত্র, এই পর্যন্ত তোমার যেগুলো করেছো চারটেই দেখলাম ঠিকঠাক আছে। এরপরে আমি চলে আসবো নেক্সট দিকে, পরেরটায় ওএনজিসি। তো তোমার যেটা দেখতে পাচ্ছি ম্যাক্সিমামই কিন্তু গভর্নমেন্টের বা পিএসইউ যে স্টক তার উপরে ইনভেস্টমেন্ট এখন পর্যন্ত দেখতে পাচ্ছি। এই সিচুয়েশনে ওএনজিসিতে 12টা স্টক কিনে রেখেছে, অ্যাপ্রক্সিমেট 2188 টাকা করে 3327 টাকা হয়েছে। নেক্সট আমি চলে এলাম আবার আরেকটা government of India PSU stock, সেই স্টকটার নাম হচ্ছে ন্যাশনাল হাইড্রো পাওয়ার কর্পোরেশনের এবং এটা খুব ভালো স্টক। স্টকটা 1700 টাকা ইনভেস্ট করেছে আর এর মধ্যে স্টকটা কিন্তু ওকে দিয়ে দিয়েছে 3241 টাকা, মানে 35টা কোয়ান্টিটি ও কিনে রেখে দিয়েছে। ফিউচার ভালো রয়েছে স্টকটার এবং এখন আমরা দেখতে পেয়েছি কিছুদিনের জন্য কিছুটা ডাউনফল, না হলে কিন্তু স্টকটা ফিউচারে কিন্তু ভালো করতে পারে। এবং রিনিউয়েবল সেক্টরে আমি যেটা নিয়ে বলছিলাম, অনেকগুলো বড় বড় প্রজেক্ট কিন্তু পেয়েছে, যে কারণের জন্য স্টকটা কিন্তু ভবিষ্যতে ভালো করবে। তো আমি চলে আসছি পরেরটার দিকে, পরের পেজে। পরেরটা পবিত্র যেটা ইনভেস্ট করেছে সেটা টাটা স্টিলে। এটা একটা মেটাল সেক্টরের স্টক এবং 20টা কোয়ান্টিটি রেখেছে, 2400 টাকা ইনভেস্ট করেছে, 2800 টাকা মতো হয়েছে। ঠিক আছে। নেক্সট আমি চলে পরেরটা নিফটি বিজ। নিফটি বিজ 10টা কোয়ান্টিটির, এটা কোনো মানে হয় না। যখন যারা মিউচুয়াল ফান্ড নিচ্ছে তাদের পক্ষে নিফটি বিজ ইনভেস্ট করার ব্যাপার নেই। 2113 টাকা ইনভেস্ট করেছে, 2427 টাকা রিটার্ন, খুব একটা বেশি দেয় না, সিকিওর্ড এবং যাদের মিউচুয়াল ফান্ডের সাবস্টিটিউট হিসেবে কাজ করা যায়। সুতরাং একদিকে যারা মিউচুয়াল ফান্ড ইনভেস্ট করছে না তারা এইটাকে নিয়ে কাজ করতে পারে। এনিহাও ওর ক্ষেত্রে এটা খুব একটা কাজে লাগবে না। নেক্সট আসছে এটা হচ্ছে Exide Industries. Exide Industries battery সেক্টরের লিডিং কোম্পানি। এই কোম্পানি 7খানা কোয়ান্টিটি রেখেছে এবং সেটা রেখেছে আজকের নয়, যেটা মনে হচ্ছে 1897টা, মানে হচ্ছে 1900 টাকা ইনভেস্ট করেছিল, 2300 টাকা হয়েছে, কিছুদিন আগে ইনভেস্টমেন্ট হয়েছে এক্সাইড ইন্ডাস্ট্রিজ 7টা কোয়ান্টিটি। নেক্সট চলে আসছে সেটা হচ্ছে ভারত ইলেকট্রনিক্স। কালকেই আমি এই স্টকটা নিয়ে আলোচনা করছিলাম। ডিফেন্স সেক্টরের একটা সেরা স্টক বলা যেতে পারে, কারণ ভবিষ্যতেও কিন্তু যত ডিফেন্সের ইমপ্রুভমেন্ট হতো তত আরও বহুগুণ বাড়বে এই কোম্পানিটাকে নিয়ে ডিটেলস আমি বর্ণনা করেছি আমার আগের ভিডিওটা, তোমরা ইচ্ছে করলে দেখে নিতে পারো। সেখানে বক্তব্য ছিল যেগুলো সেগুলো দেখে নিতে পারো। কোম্পানিটা ওভারঅল ভালো এবং ভবিষ্যতে ভালো দেখাতে পারে। নেক্সট জঘন্য যে স্টকটার চলে এলাম, সেই স্টকটা এতগুলো ভালো ভালো পরে পবিত্র এটা যে নিলি, এটা কোনো মানে হয় না। কেন মানে হয় না সেটাই আমি বলছি। এই স্টকটা ভবিষ্যতে ভালো করতে পারে, আবার খারাপও করতে পারে, খুব একটা ভালো কিছু নাও করতে পারে। এখন প্রশ্ন হচ্ছে যে এইরকম যেখানে কনফিউশন রয়েছে, যেখানে তো স্টেবিলিটি তুই পছন্দ করছিস, যেখানে এক্সপেক্ট করছিস ভালো কিছু যে এক্সপেকটেশনে, সেখানে এই ধরনের স্টকের ক্ষেত্রে কিন্তু রিস্ক ছাড়া কিছু নেই। কবে ইমপ্রুভমেন্ট হবে না হবে কোম্পানিটার, এককালে অনেক ভালো ছিল কোম্পানিটা, কিন্তু পরবর্তীকালে অনেকগুলো প্রবলেমের জালে জড়িয়ে গিয়ে কোম্পানিটা ডাউন হয়ে গেছে। যাই হোক, এখন এই সিচুয়েশনে আমার মতে কোম্পানিটা কিন্তু করে ভালো করবে না, পরে বলে দিচ্ছি এক্সিট করে যাওয়াটাই বেটার হবে। পরেরটায় চলে আসবো, পরের স্টকটা দেখছি হচ্ছে IRFC। এটা হচ্ছে Indian railway finance corporation, NBFC হিসেবে কাজ করে। IREDA যে ধরনের কাজ করছে রিনিউয়েবল সেক্টরে, রেলওয়ে সেক্টরের মধ্যে কিন্তু IRFC কাজ করছে এবং 797 টাকা যেটা তোমার portfolio যেটুকু রিটার্ন দেখা যাচ্ছে সব কিছু কিন্তু মোস্ট প্রবলি এই ধরনের স্টক থেকে। কেন আমরা দেখতে পেয়েছি বিগত এক বছর ধরে কিন্তু এই স্টকগুলো খুব দৌড়ে গেছে এবং তো সে কারণে 700 টাকা 800 টাকা জমাটা প্রায় ডবল ডবলের বেশি করে দিয়েছে IRFC, ভালো কথা, দরকার মতো এটা বাড়াতে পারো। নেক্সট আসছি অশোক লেল্যান্ড। অশোক লেল্যান্ডকে নিয়ে কিন্তু খুব ভালো স্টক এটা, আমরা এর আগেও আলোচনা করেছি যে এই স্টকটা সরি, এবং এই স্টকটা 10টা কোয়ান্টিটি কিনেছে 1726 টাকা, এখন 1745 হয়েছে। অশোক লেল্যান্ড কিন্তু ইভির জগতে অনেকদিন ধরে কাজ করে যাচ্ছে, যদিও রিটার্নটা আমরা দেখেছি ফ্ল্যাট মুভমেন্ট, কিন্তু স্টকটা কিন্তু ভবিষ্যতে ভালো করতে পারে। অনেকগুলো ডিমান্ড পেয়েছে এবং অতগুলো অর্ডারও এসছে। আর একটা ঘটনা এসছে, সেটা হচ্ছে ইলেকট্রনিক ভেহিকেলের মধ্যে বড় বাস বা এই ধরনেরগুলোতে কাজ করছে এরা। নেক্সট আমি চলে আসবো ইঞ্জিনিয়ার্স ইন্ডিয়া, 8টা কোয়ান্টিটি রেখেছে, 1361 টাকা ছিল, 1727 টাকা। নেক্সট চলে আসছে L&T finance holding, 10টা কোয়ান্টিটি রেখেছে, 1700 টাকা ইনভেস্ট করে 1716 টাকা হয়েছে। খুব বেশি কোনো লাভ নেই, এটা ধরনের ফ্ল্যাট মুভমেন্ট করে এবং ফাইন্যান্স যেহেতু এনবিএফসিগুলো কোনোটাই তেমন উঠছে না, সেই জন্য এইসব কোম্পানিগুলো খুব একটা ভালোই করবে না। নেক্সট হচ্ছে IDFC first bank, 20টা কোয়ান্টিটি নিয়ে রেখেছে, লসে রয়েছে, 1700 টাকায় ইনভেস্ট করেছে, 1625-এ আছে, কোনো অসুবিধা নেই। এইসব ব্যাঙ্কগুলো SBI আর IDFC first এই দুটোই ওর কাছে রয়েছে, ভবিষ্যতে কিন্তু ভালো করতে পারে বলে এক্সপেক্ট করা হচ্ছে। কেন এক্সপেক্ট করা হচ্ছে? কোম্পানি মিস্টার বৈদ্যনাথন যিনি রয়েছেন এখন এমডি হিসেবে আছেন এবং তার সঙ্গে যারা রয়েছে গোটা টিমটা, ম্যানেজমেন্ট টিমটা যথেষ্ট ভালো, খুব অভিজ্ঞ এবং ব্যাংকিং সেক্টরের অভিজ্ঞতাতে এদেরকে কিন্তু অনেকটাই ইমপ্রুভমেন্ট করে দিয়েছে। অলরেডি আমরা তার প্রভাবও দেখেছি, এদের যে এনপিএটা কিছুটা কমেছে, এদের যে এক্সপেন্সেসগুলো যে বলা হয় যেটাকে, সেই এক্সপেন্সগুলোকে কিছুটা কমেছে। এবং যেটা আরেকটা ব্যাপার সেটা হচ্ছে যে কিছু চার্জেসগুলো এরা কমিয়েছে, প্রত্যন্ত গ্রামাঞ্চলে এদেরকে ব্রাঞ্চগুলো বাড়ানো হয়েছে এবং আরও চেষ্টা চলছে। কিছু কিছু চার্জেস যেটা আমরা দেখেছিলাম SMS charges বা আদার চার্জেসগুলো অফ করেছে, চেক প্রিন্টের ফ্রিতে চেক দেওয়া হচ্ছে, এইরকম ধরনের ছোটো ছোটো জিনিসগুলো কিন্তু কাস্টমারদেরকে অ্যাট্রাক্ট করে। প্লাস লোনের ক্ষেত্রে লোন ডিসবার্সমেন্টকেও বাড়ানোর দিকে উদ্যোগী হয়েছে, সেটাও এদের কথাতে প্রকাশ পাচ্ছে, তাদের অ্যাকাউন্টিংয়ে এর একটা প্রভাব আমি দেখতে পাচ্ছি। ফলে কী সুবিধাটা হয়েছে, তাতে সুবিধাটা হয়েছে যে আলটিমেটলি এদের যে যাকে বলা হয় যে ইনভেস্টমেন্ট থেকে রিটার্ন যেটা, সেটা কিন্তু এদের বেড়েছে এবং গ্রস এনপিএ কমেছে, প্লাস কাসা যেটা ছিল কাসার পার্সেন্টেজটা ইমপ্রুভমেন্ট হয়েছে, লোন রিকভারিটা ইমপ্রুভমেন্ট হচ্ছে। ফলে এই সমস্ত পজিটিভ জিনিসগুলো আস্তে আস্তে দেখা যাচ্ছে। তবে 2-4 বছর নয়, এটা 8-10 বছরে এটা একটা প্রভাব দেখতে পারবে। নেক্সট চলে এলাম জয়প্রকাশ পাওয়ার। খুব বেশি আশাজনক কিছু আমি দেখতে পাচ্ছি না কোম্পানিটা থেকে। আমি আমার ব্যক্তিগত মতামত বলবো, খুব বেশি লাভ নেই, খুব একটা পজিটিভ কিছু দেখতে পাচ্ছি না। তো আমি হলে রিটার্ন করে এক্সিট করে যেতাম, বরঞ্চ এটা কাজে লাগাতাম পরের স্টকটার দিকে। রাইটসে রেলওয়ে সেক্টরের একটা প্রমিসিং কোম্পানি, এই কোম্পানিটাকে বলা যেতে পারে একমাত্র কোম্পানি যারা কাজ করছে প্ল্যাটফর্ম রিলেটেড ব্যাপার এবং যারা কাজ করছে টোটাল রেলওয়ের মেন যে ফাংশনালিটিগুলো তার মধ্যে অন্যতম। এতে ইনভেস্টমেন্টের রিটার্ন তোমার কিন্তু ভবিষ্যতে খুব ভালো রিটার্ন আসবে। নেক্সট হচ্ছে যে কোম্পানিটা, সেটা হচ্ছে একেবারে আমার পছন্দই করি না, সেটা হচ্ছে not only Penny বলে নয়, কোম্পানিটা আলটিমেটলি খুব বেশি পজিটিভনেস আমি দেখতে পাচ্ছি না এখনও পর্যন্ত। আর যেখানে আমি আমার ফান্ডামেন্টাল যেটা বলে, আমার অ্যানালিসিস যেটা বলে, যদি আমি ফান্ডামেন্টালের মধ্যে কোনো কিছু পজিটিভ না পাই, ভবিষ্যতের দিকে তাকিয়ে খুব বেশি কিছু আমি দেখি না। আমার প্রেজেন্ট ফান্ডামেন্টালটা আমার ভালো হতে হবে, তবে আমি অন্যদিকে চিন্তা ভাবনা করবো। প্রেজেন্ট ফান্ডামেন্টালে এফএমসি সেক্টর বলেই আমি নেব, যেটা এভারগ্রিন সেক্টর, যেখানে ভবিষ্যতে ইমপ্রুভমেন্ট হবে যেহেতু এভারগ্রিন বলে, ঠিক সেটাতে আমি বিশ্বাসী নই। নেক্সট চলে সিএসসি, 10টা কোয়ান্টিটি রেখেছে, খুব ভালো কথা। নিফটি ইন্ডিয়া ETF gold বিস কোনো মানে নেই, যেখানে অলরেডি মিউচুয়াল ফান্ড এতগুলো রয়ে গেছে, সেখানে কিন্তু খুব একটা প্রয়োজনীয়তা দেখতে পাচ্ছি না। নেক্সট আমি চলে আসবো, সেটা হচ্ছে বলরামপুর চিনি মিলস, এটা নিয়ে পরে আলোচনা করছি, স্টকটা রেখে দেবে। জেন্সার টেকনোলজি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সির উপর কাজ করে, এটা হচ্ছে IT stock এবং ইনফরমেশন টেকনোলজিতেও কাজ করে, খুব ভালো স্টকটা, ভবিষ্যতে কিন্তু ভালো করবে। প্রচণ্ড risky stock, down up continue চলে। এবং এছাড়া আমি পরে অ্যানালাইসিস করে দিচ্ছি, এর পরবর্তীকালে আমি শুধু এখন দেখিয়ে দিচ্ছি। তো আমার মতে এই সিচুয়েশনে খারাপ নয় স্টকটা, রিস্কি কিন্তু রিটার্ন ভালো দিতে পারে। RVNL এই স্টকটা, এটা রেলওয়ে সেক্টরের আরেকটা স্টক, মানে রেলওয়ে সেক্টরের মধ্যে অনেকগুলোকেই রেখেছে, যেরকম দেখতে পেলাম IRFC, rights, RVNL সবই তো রয়েছে একসঙ্গে। তো যাই হোক, এটা 4টে কোয়ান্টিটি রেখেছো, ভালো কথা, এগুলো তোমাকে রিটার্ন ভালো দিয়ে যাবে। পারাদীপ ফসফেট, এটা নিয়ে এখনও পর্যন্ত খুব বেশি আমি আলোচনা করিনি। স্টকটা ভালো স্টক, কেন ভালো স্টক এই কথা আমি বলতে চাইছি, সেটা হচ্ছে যে ফিউচার প্রসপেক্টটা ভালো রয়েছে এবং যে বিজনেস মডেলের উপর কাজ এদের, পরবর্তীকালে গভর্নমেন্ট, আমরা যেটা বাজেটে আলোচনা করেছিলাম, গভর্নমেন্ট কিন্তু আস্তে আস্তে রুরাল সেক্টরে তাদের যে ইনোভেশনের দিকে নজর দিচ্ছে, প্লাস সেখানে তারা যে প্রোডাক্টিভিটি, ল্যান্ড প্রোডাক্টিভিটি, যে সেখানে যখন কাজে দিচ্ছে, অ্যাগ্রো ইকোনমির ওপরে যখন জোর দিচ্ছে, এগ্রিকালচারাল ইন্ডাস্ট্রিজ দিকে যখন নজর দিচ্ছে, সেখানে কিন্তু এইসব কোম্পানিগুলো কিন্তু ভালো কাজ করবে বলে মনে করছি। তো
আসছি নেক্সট পার্ট যেটা ও রেখেছে, সেটা হচ্ছে যে ডাইভার্সিফিকেশন কিন্তু ঠিকঠাক মতো একদম হয়নি পবিত্র, এটাকে ঠিকঠাক করতে হবে তোর। তুই বলেছিস এক্সট্রা আমি কিছু আর ইনভেস্ট করতে পারবো না ইকুইটি, যদি সামান্য কিছু পাই তখন সেটা আমি ধরে নিচ্ছি তুই কিছু পেলি না, তো সেই সিচুয়েশনে বা পেলেও সেটা তুই রাখলি না, সেই সিচুয়েশনে দাঁড়িয়ে তোকে কিন্তু একটা টোটাল যে portfolio সেখানে কিন্তু সুন্দর করে তোকে একটা কিন্তু সাজানো উচিত এবং সেখানের প্রত্যেকটা জিনিসকে যে মনে রেখে কাজগুলো করা উচিত। যেরকম তুই একটা এফএমসি সেক্টরের যেরকম রয়েছে সেখানে তোকে একটা কিন্তু অ্যামাউন্ট ইনভেস্ট করতে হবে, সেখানে তুই রেখেছিস আইটিসি আর মিষ্টান্ন। তো প্রথম ঘটনা বলে রাখা ভালো, এই ধরনের স্টকগুলোকে রাখবি না যেগুলোর তোকে রিস্ক বেশি দেবে। তুই মিষ্টান্ন রেখেছিস, সেখানে তো একেবারেই রিস্কি স্টক হয়ে গেল, সুতরাং এটাকে বাদ দেওয়ার চেষ্টা করবি। যেটা দরকার সেটা হচ্ছে এইগুলোকে ঠিক করে নিতে হবে। জয়প্রকাশ পাওয়ারও অফ করতে হবে, মিষ্টান্ন ফুড অফ হয়ে গেল। নিপ্পন ইন্ডিয়া ETF gold, ইটিএফে তুই রাখছিস এবং অতি সামান্য পরিমাণে দেখলাম অল্প অল্প করে করে।
এইটা এখন সিচুয়েশনে তোকে কোনো রিটার্ন তেমন ভালো দেবে না, কিন্তু ঠিক আছে রেখে দাও। L&T financial holding, এটাও খুব একটা গুরুত্বপূর্ণ ব্যাপার নয়, আমি ফাইনাল পরে আসছি। প্রথম ঘটনা হচ্ছে যেগুলো আমি তোকে বলে যাচ্ছি সেই মতো তুই করে যা, অন্যদিকে দেখবি না। আমি যখন ITC তুই এখানে রেখে দিয়েছিস, ITC is okay, ঠিক আছে। এবং এর সঙ্গে তুমি যেটা রাখতে পারো LT foods অথবা এছাড়া অর হিন্দুস্তান ফুডস, যেটা FDS, এই ধরনের জিনিসগুলো রাখতে পারো। কারণ এইগুলোতে যে সুবিধাটা হয়, যেটা জিনিস শেখার, সেটা হচ্ছে কিন্তু অপারেটররা ছোট ছোট অ্যামাউন্টের উপর কিন্তু অ্যাক্টিভিটি ওদের বেশি। এই জিনিসটা তোকে কিন্তু বুঝতে হবে, ঠিক আছে। মানে ব্যাপার হচ্ছে 10 টাকা করে যদি কোনো কোয়ান্টিটি শেয়ার থাকে, সেখানে ভলিউম তৈরি করাটা বেশি সুবিধা, যার তুলনায় যখন 1000 টাকা যে শেয়ারটার দাম আছে, 10 টাকা যে শেয়ারের দাম আছে, সেখানে যদি 1 লাখ শেয়ারকে নিয়ে এসে আলটিমেটলি তাদের টোটাল অ্যামাউন্ট যেটা আসছে 10 লাখে কাজ হয়ে যাবে। কারণ ভলিউম যে বেশি না করলে কিন্তু অপারেটরের পক্ষে সুবিধা হয় না। কিন্তু যদি 1 লাখ এখানে করা হয়, তার মানে 1 ক্রোর্সের বেশি। আমি একটা ছোটো এক্সাম্পল দিলাম, বড় ক্ষেত্রে আরও বেশি হবে। ঘটনা হচ্ছে যে এই ধরনের জিনিসগুলো থেকে বিরত থাকা উচিত, যেমন ছোটো কোয়ান্টিটিগুলোতে অপারেটরের গেমটা খুব মারাত্মক হয়। এক্সেপশন হচ্ছে যেগুলো বড় বড় কোম্পানি, যেগুলো রেলের কোম্পানি বা এই ধরনের কোম্পানি, সেগুলোর ক্ষেত্রে এরা পারে না অতটা। নেক্সট আমি চলে আসবো যেটা, সেটা হচ্ছে তুই রেখে দিয়েছিস সেখানে নেক্সট আমি চলে আসবো ব্যাংক, যেগুলো খুব ভাইটাল সেগুলোকে আগে পবিত্র ধরে নিচ্ছি। তোর এখানে ব্যাংকের মধ্যে স্টেট ব্যাংকে রেখে দিয়েছিস, আমি এটাকে সরাচ্ছি না, ঠিক আছে। নেক্সট আমি যেটাকে সেটাকে নিয়ে আসছি সেটা হচ্ছে একটা তোকে স্টককে নিতে হবে এর সঙ্গে, সেটা হচ্ছে যে স্মলের মধ্যে তুই এখানে যেটা তুই রেখেছিস সেখানে দেখে নিচ্ছি IDFC first bank, ঠিক আছে, তুই এটাকে রাখতে পারতিস, বা অন্য উৎকর্ষ স্মল ফিনান্সও ঠিক ছিল, কিন্তু এখন ঠিক আছে IDFC রেখেছিস। এইগুলো টোটালের উপর কনসেন্ট্রেশন করে রাখতে হবে। নেক্সট আমি চলে আসছি, সেটা হচ্ছে রেলওয়ে সেক্টর। রেলওয়ে সেক্টরের মধ্যে তুই যেটা রেখেছিস সেখানে আমি দেখলাম এখানে রেখেছিস তুই IRFC রেখেছিস, রাইটস রেখেছিস এবং RVNL রেখেছিস, এই তিনটে রেখেছিস, ঠিক আছে। এইগুলো তোকে কন্টিনিউ করে যেতে হবে, যেরকম তুই রেখেছিস সেটাকে কোনো আমি অফ করছি না। IRFC রেখেছিস, রাইটস আছে আর RVNL আছে, এই তিনটেকেই ঠিক আছে, এর বেশি কিন্তু অ্যাড করবি না। আচ্ছা, নেক্সট চলে আসছি, সেটা হচ্ছে অটো সেক্টর। অটো সেক্টরের মধ্যে তুই রেখে দিয়েছিস সেটা হচ্ছে এখানে তুই রেখেছিস অশোক লেল্যান্ড। অশোক লেল্যান্ডটাকে নিয়ে অনেকে আমায় প্রশ্ন করছিল অশোক লেল্যান্ড কেমন হবে, তো আমি সেই সূত্রে ছোটো করে বলে রাখা দরকার, সেটা হচ্ছে অশোক লেল্যান্ড কিন্তু খুব ভালো কোম্পানি এবং এদের ইলেকট্রনিক ভেহিকেলসের উপর বড় বড় বাস কিন্তু অনেক অর্ডার পাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বিগত প্রায় 2 বছর 2.5 বছর ধরে তেমন মুভমেন্ট নেই। আসলে স্টকগুলো এই ধরনের স্টক এটা যে এদের কিন্তু মুভমেন্টটা খুব একটা বেশি দেখা যাচ্ছে না, কিন্তু আবার যখন ইমপ্রুভমেন্ট হওয়া শুরু হবে তখন অনেকটা জাম্প করবে। এবং কোম্পানিটা ভালো এবং এটার জায়গায় রেখে দিতে পারি। এবং এর সঙ্গে যেটা তুই রাখবি সেটা একটা হচ্ছে অটো অ্যান্সিলিয়ারি ইউনোমিনটাকে রাখতে পারিস, অথবা সোনা বিএলডব্লিউ প্রিসেশনকে রাখতে পারিস, এইগুলো কিন্তু কাজে দেবে। তো এটা হয়ে গেল নেক্সট পার্ট। এবারে চলে আসছি, সেটা হচ্ছে রিনিউয়েবল এনার্জি। তো রিনিউয়েবল এনার্জির মধ্যে তুই যে রেখে দিয়েছিস সেটা রেখেছিস এনটিপিসিকে রেখেছিস, পাওয়ার গ্রিডকে রেখেছিস, এনটিপিসি আর পাওয়ার গ্রিড রেখেছিস। তো আমি যেখানে বলবো তোকে এর সঙ্গে কিন্তু টাটা পাওয়ারকেও যোগ করে রাখ। টাটা পাওয়ার কিন্তু ভবিষ্যতে ভালো করবে এবং আমি এ নিয়ে প্রতিটা ভিডিওতেই টাটা পাওয়ারকে কম বেশি বলি, মুভমেন্ট মাঝে মাঝে কম বেশি হয়, লং রানের জন্য তোর 25 বছরের জন্য টাটা পাওয়ারটা বেশি বেটার হবে। নেক্সট আমি চলে আসছি সেটা হচ্ছে মেটাল সেক্টরে তুই রেখেছিস টাটা স্টিল। এগুলো সাইক্লিক্যাল অর্ডারে চলে, মানে কখনো আপ হয়, ইকোনমিক যেরকম ইন্ডিয়ার ইকোনমি ইমপ্রুভমেন্ট হবে সেরকম হবে, আবার ডাউন হয়ে যায়। তাহলে অনেক লং রানে তোকে রাখতে হবে, অনেক ধৈর্য ধরে রাখতে হবে। তো ঠিক আছে, এর মধ্যে যেটা তুই রেখেছিস আরেকটা এক্সাইটকে রেখেছিস, ঠিক আছে। এর মধ্যে তুই যেটা বাদ দিবি এবারে সহজ করে ফার্স্টে বলে রাখা ভালো, চটপট কাজটা হবে। প্রথম বাদের মধ্যে তোর চলে যাবে এর মধ্যে এক নাম্বার যেটা হচ্ছে নিফটি বিজ, কোনো দরকার নেই, যেখানে মিউচুয়াল ফান্ড রেখেছো নিফটি বিজকে অফ রাখো, কোনো দরকার পড়বে না। এবার আসছে ঊর্জা, ঊর্জা গ্লোবালের 1 টাকা রেখেও পয়সা নষ্ট করে লাভ নেই, অফ করে রাখাটাই ভালো। নেক্সট চলে আসো, সেটা হচ্ছে মিষ্টান্ন ফুডস। মিষ্টান্ন ফুডসে আমি এই সিচুয়েশনেও এখনও বুঝতে পারছি না সিচুয়েশনেও যে খুব বেশি ইমপ্রুভমেন্ট হবে, তার থেকে বেটার সেটুকু নিয়ে এলটি ফুডসে যেয়ে দাও। নেক্সট হচ্ছে এরপর হচ্ছে নিপ্পনের ETF gold, আমি অফ করতাম কিন্তু থাক, কোনো অসুবিধা নেই। বলরামপুর চিনি, বলরামপুর চিনি নিয়ে বলা দরকার যেটা, সেটা হচ্ছে যে এনার্জি, রিনিউয়েবল এনার্জির মধ্যে এদিকে রাখা হয়েছিল এই কারণে ইথানল প্রোডাকশনের জন্য, কিন্তু গভর্নমেন্ট থেকে একটা অর্ডার আসে পরবর্তীকালে যে এত ডিমান্ড, মানে সুগার, যেসব সুগার ফ্যাক্টরিগুলো থাকে, সুগার ফ্যাক্টরি থেকে প্রোডাকশন হওয়া ইথানল কীভাবে হয়, বাই প্রোডাক্ট, যে আখ ঠাক থেকে আখের যে রসটা বের করে নিয়ে চিনি তৈরি হচ্ছে, তারপরে যে বাই প্রোডাক্ট থেকে গেলো এটা নিয়ে ইথানল তৈরি হচ্ছে, বা সুগার তৈরি না করে সেটা দিয়ে ইথানল তৈরি করা হচ্ছে। ফলে কী হচ্ছে, দেশের চিনির যে ডিমান্ড সেটা কিন্তু বহুগুণ আকাশ ছুঁয়ে যাবে এবং তার পরবর্তীকালে বাইরে থেকে আমাদেরকে কিন্তু চিনি আনাতে হবে। তো এই চিন্তাভাবনা করে সরকার কী করেছে, এরপর একটা রেস্ট্রিকশান রেখেছে যে আগামী কনস্ট্যান্ট আপাতত এই পর্যন্ত কোনো রকমভাবে সুগার ফ্যাক্টরি থেকে ইথানল প্রডিউস করা যাবে না। ফলে এদের ভবিষ্যৎটা সাময়িকভাবে ডাউন হয়েছে, কিন্তু তার মানে এই নয় কোম্পানি খারাপ, বা এই মানে এই সিচুয়েশন নয় যে কোম্পানির এই ইথানল প্রোডাকশন বন্ধ হয়ে যাবে। ইথানল প্রোডাকশন চলবে এবং সেখানে যে ব্যাপারটা সেটা হচ্ছে ভবিষ্যতে আবার এরা কিন্তু ইথানল প্রোডাকশন করবে।
কন্টিনিউ, সুতরাং অসুবিধা কিছু নেই। এবার আসছে জেন্সার টেকনোলজি। আইটির মধ্যে থেকে আমি সেরমভাবে খুঁজেই পেলাম না ভালো কিছু, সেটা একটা অবাক লাগলো ব্যাপারটা। আইটির মধ্যে থেকে শুধু জেন্সারকে রেখে দিয়েছিস, জেন্সারকে রেখে হবে না কিছু, তার সঙ্গে HCL অথবা যেটা সেটা হচ্ছে ইনফোসিস, এ ধরনের একটা লার্জ ক্যাপকে রাখতে হবে, তবে তোমার একটা ডাইভার্সিফিকেশনটা ঠিকঠাক হবে। সুতরাং সেই মনে করে যে টাকাটা পাওয়া যাবে বেঁচে, তা দিয়ে কিন্তু এই ধরনের কাজগুলো করে নিতে হবে, বা কিছু যদি সঙ্গে থাকে সে কাজ করবে। এইবারে চলে আসছি নেক্সট ঘটনা, সেটা হচ্ছে যে কত কি পাওয়া যেতে পারে এইবার আমরা দেখে নেব। তো চলো দেখে নিই যে এই সিচুয়েশন দাঁড়িয়ে ওর ক্ষেত্রে আমরা দেখে নেব পবিত্র কী কী হয়। তো তার সে কথাটা বলার আগে একটা কথা বলার দরকার, আমি এটাকে ডিজাইন করে দেবো। এই ডিজাইন কমপ্লিট হওয়ার পরে এক নাম্বার হবে যেটা, সেটা হচ্ছে কিছুদিনের মধ্যে তোমার ইমপ্রুভমেন্ট হওয়া শুরু হয়ে যাবে। তো তুমি কোনো আমাকে না জানিয়ে কোনো রকম বিক্রি করবে না বা কোনো রকম কিনবে না। যদি কোনো আমি যে কটা বলছি আমার খাতায় লিস্ট থাকছে, আমি কি কি বললাম সেটাও আমি লিখে রাখছি। যদি এর বাইরে কোনো স্টক তুমি নিয়ে থাকো পবিত্র, তাহলে পর কিন্তু সেক্ষেত্রে আমি আর পরবর্তীকালে কোনো হেল্প করতে পারবো না। তুমি একটা মেম্বারশিপ নিয়ে রাখবে আমার, যাতে কিনা কন্ট্যাক্ট রাখতে পারো, এবং মেম্বারশিপ থাকলে সুবিধাটা হবে কোনো অ্যাডভাইস পেতে গেলে চটপট আমি সেটা দিতে পারবো। এই কারণে আমার যে কমিউনিটিটা তৈরি থাকবে, ফলে এছাড়াও আমার দিক থেকে কোনো ধরনের যে ধরনের পরামর্শগুলো যদি কোনো প্রয়োজন পড়ে যায় বা কোনো কিছু স্টকের ব্যাপারে, সেক্ষেত্রে আমি চটপট তাদেরকে একটা নোটিফিকেশান দিতে পারবো চট করে, যেটা কিন্তু সম্ভব হয় না অন্য ক্ষেত্রে। তো এইসব কারণের জন্য মেম্বারশিপ একেবারে মিনিমাম রেখেছি 29 টাকা, সুতরাং ওই হিসেবে করে রেখে দিতে পারো। তো আসা যাক মান্থলি 29 টাকা। নেক্সট আমি যেটা সেটা ঘটনা সেটা হচ্ছে যে কি কি হতে পারে। দেখো একটা নম্বর হচ্ছে পবিত্র, তুমি খুব বেশি করতে পারবে না, তো ঠিক আছে। এক নাম্বার আমি যেটা বলছি তোমাকে সেটা হচ্ছে তুমি যে টাকাটা তুমি স্টকে রেখেছো 53,000 টাকাটা, সেই টাকাটা আমি ধরে নিচ্ছি আর কোনো টাকা তুমি এর সঙ্গে যোগ করলে না, ধরে নিলাম আগামী 25 বছরের মধ্যে। সেক্ষেত্রে তোমার যেটা পাবে তুমি মিনিমাম আমি 18% CAGR ধরে নিয়েছি, সেখানে তোমার আসছে 33 lakhs, 33.21 lakh. Next আমি সেটা হচ্ছে মিউচুয়াল ফান্ড, যেটা এটা হচ্ছে ইকুইটির ক্ষেত্রে, এক্ষেত্রে হচ্ছে মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে, মিউচুয়াল ফান্ডে তোমার জমা রয়েছে 30,000 টাকা হয়েছে। তো 30,000 যদি এখন থাকে, সেইটা 25 ইয়ার্স বাদে এই যে জায়গাটাকে তোমার রাখা রয়েছে সেখানে দাঁড়াবে গিয়ে 9.87 lakh, 9.87 lakh হলো এটা। 3 নাম্বার হচ্ছে তুমি যে মিউচুয়াল ফান্ডটা রেখে দিয়েছো যেটাকে SIP হচ্ছে, সেটাও খুব ভীষণ গুরুত্বপূর্ণ। 25 ইয়ার্স তুমি করে যাচ্ছ কাজ, সেখানে তোমাকে মোটামুটি এটা ভালো টাকাই আসবে 65.68 লাখ, এটা আমি ধরে নিলাম। এছাড়াও তোমার সুকন্যা সমৃদ্ধিকে আমি ধরছি না, বাদ দিচ্ছি। এই হিসেব করে আমি যদি ধরে নিই মিউচুয়াল ফান্ডে তুমি রাখছো 2000 টাকা করে SIP, মাত্র 2000 করে রেখে দিচ্ছ 25 বছর ধরে, এবং রেট অফ আমি ধরে নিচ্ছি মাত্র 15, অনেক বেশি হওয়ার কথা, আমি মিনিমাম 15 ধরে নিচ্ছি তোমার এই পরাগ পারেখ ফ্লেক্সি ক্যাপ, অথচ এটা বেশি হওয়ার কথা। বাকি কিন্তু যেটা বললাম বাকিগুলো আউট করে দাও, ওই অল্প অল্প খুব 200 100 500 করে ওভাবে হয় না, এটাতে এটা স্টক না, এটাও মিউচুয়াল ফান্ড হচ্ছে অনেকগুলো স্টকের সমষ্টি, সুতরাং এই সমষ্টি থেকে বেছে বারবার করে করে একই জিনিস নেওয়ার কোনো মানে হয় না। তো চলে আসো, টোটালটা যদি যোগ করো অ্যাপ্রক্সিমেট অ্যামাউন্ট দাঁড়াবে তোমার 1.08 ক্রোর্স, তার মানে তোমার কিন্তু যেটা বক্তব্য সেটা হচ্ছে 1 কোটি ছাড়িয়ে যাবে। তো এটা একটা ভালো জিনিস জায়গা, এবং অবশ্যই এই সিচুয়েশন দাঁড়িয়ে আমাদের নিম্নবিত্ত মধ্যবিত্তদের পক্ষে কিন্তু এটা বড় অ্যামাউন্ট। হ্যাঁ, 20-25 বছর পরে ভ্যালুয়েশনটা দাঁড়িয়ে অ্যামাউন্টটা কমে আসবে কিছুটা, কিন্তু তাহলেও আজকের দিনে দাঁড়িয়ে 68 লাখ 69 লাখ যদি 1 ক্রোর্সটা চলে আসে ইনফ্লেশন 6% ধরে, তাতেও কিন্তু কম টাকা নয়, যথেষ্ট বিশাল টাকা, এবং এটা তোমাকে রিটায়ারমেন্টে বিশাল সাপোর্ট করবে। প্লাস তোমার পিপিএফ জিপিএফ রয়েছে, প্লাস তোমার সুকন্যা সমৃদ্ধি আছে, প্লাস তোমার এলআইসির একটা টাকা রয়েছে, এই সমস্ত কিছু কিন্তু যখন তোমার থাকবে, বা আরডি তুমি একটার পর একটা সাইডে করে যাবে, 300 টাকার একটা আইডি পোস্ট অফিসে করেছো, যেইটা ম্যাচিওর হয়ে যাবে 300 টাকাটা 500 টাকা করে নেবে, ওটা কিন্তু লিকুইড ফান্ড, ওটাকে সবসময় কন্টিনিউ করে যাবে এবং হোল লাইফ ওই 500 টাকা কি 1000 টাকা করে কন্টিনিউ করে যাবে, এলআইসি কন্টিনিউ হয়ে যাবে, সুকন্যা সমৃদ্ধি 1000 সেটাও কমপ্লিট থাকবে। এবং সুবিধা হয় কি, সুকন্যা সমৃদ্ধি তুমি 1000 কখনো রাখছো, কখনো তুমি 2000 রাখছো, কখনো তুমি বেশি হলে রাখছো। এটার ক্ষেত্রে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এই টাকাটাকে তোমার প্রয়োজন পড়লেও তুমি হাতে দিতে পারছো না, ফলে সংসারে আমাদের যখন খুব প্রয়োজনও পড়ে যায় তবু হাতে দিতে না পারলে আলটিমেটলি যখন গিয়ে 18 বছর 19 বছর পরে মেয়ে যখন বড় হবে সেক্ষেত্রে গিয়ে টাকাটা যখন দেবে তখন তোমার কিন্তু একটা বড় সুবিধা থাকবে। তো এইগুলো সব মোটামুটি বোঝা হয়ে গেল। তো আজকে যে জিনিসটা বললাম পবিত্র, সেটা মন দিয়ে শুনে নিয়েছিস আশা করছি। এবং ঘটনা যেটা সেটা হচ্ছে এইগুলোকে একটু ডাইভার্সিফিকেশন ঠিকঠাক করে নিলেই কিন্তু আলটিমেটলি তোর অ্যামাউন্ট দাঁড়িয়ে যাবে 1.08 ক্রোর্সের বেশি। তো এটা হয়ে গেল মিনিমাম ধরে নিয়েছি এটা আমি, তো ধরে এই জায়গাটা চলে এলাম। তো তোমরা যারা নতুন রয়েছে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবে, আর যারা পুরনো রয়েছে তারা যেরকমভাবে শেয়ার করে দিচ্ছ শেয়ার করবে এবং লাইক করবে, তোমার লাইকটা খুব মোটিভেট করে।